গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় বলতে পারো। তো তোমাদের 500 জন সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ায় আমি এই ছোট্ট কেকটা তৈরি করি। তো জানি না মানে কতটা ভালো হয়েছিল, আশেপাশে যারা ছিল তাদেরকে দিয়েছিলাম, তো তারা খেয়ে বলছিল হ্যাঁ ভালো হয়েছে, তোমাদেরকে দিতে পারিনি তার জন্য সরি। আমার সাবস্ক্রাইবার আমার আশেপাশে কেউ নেই, জানি না কে কোথায় কত দূরে থেকে আমার ভিডিওটা দেখে। তো যাই হোক, সবার ভালোবাসায় আমি একটু সাহস জুগিয়ে ভিডিওটা করছি। আমার না ভীষণ ভয় লাগতো যে আমার ভয়েস কেউ পছন্দ করবে কি না, সেই জন্য আমি ভিডিওটা কখনো মানে নিজের ভয়েসে করিনি। যদিও শর্ট ভিডিও করি, শর্ট ভিডিওতে আমার ভালোবাসা সব বন্ধুরাই দেয়, আমার ভিউজ দেখি, লাইক দেখি, তো যতটুকু দেখি আমার ভালো লাগে যে আমাকে মানুষ পছন্দ করছে, যদিও আমি কালো, সবার কাছে অপ্রিয়। তো সেখান থেকে আমাকে যারা যারা ভালোবাসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো 500 জন সাবস্ক্রাইবে এই ছোট্ট কেকটা করেছিলাম। তো দেখো নিচের দিকে ধরে গেছে, প্রথমবার যদিও করেছি, তো আমার ভীষণ নার্ভাস লাগছে, প্রথমবার তো ভিডিও করছি নিজের ভয়েসে, এত বড় ভিডিও কখনো করিনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কি বলবো কিছু বুঝতে পারছি না যদিও। তো thank you সবাইকে। আর আমার যারা যারা নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো সবাইকে জানাই শুভ নববর্ষ এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো। আর এই কেকটা সবার কেমন লাগলো বলো দেখতে, যদিও প্রথমবার তৈরি করেছি। তো সবাইকে জানাই গুড নাইট, ভালো থাকবে, সুস্থ থাকবে।